আচ্ছা, আমাদের রসায়ন প্রথম পত্রের একটা অধ্যায়, সেটা হচ্ছে কর্মমুখী রসায়নের একটা পার্ট হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। তো এখান থেকে সবসময় একটা এমসিকিউ থাকেই, স্পেশালি মেডিকেল এডমিশনে। তো দেখো, মুক্তমূলক শোষণকারী, তারপর হচ্ছে তোমার অক্সিজেন শোষণকারী বা বলো প্রাকৃতিক বা কৃত্রিম, চারটা ভাগে ভাগ করা হয়েছে তোমার অ্যান্টিঅক্সিডেন্টকে। কিসের উপর বেস করে? একটা শোষণের ভিত্তিতে, একটা শ্রেণীবিন্যাসের ভিত্তিতে। তো তোমার এমসিকিউ গুলাতে দিয়ে দেয় যে মুক্তমূলক শোষণকারী নিম্নের অ্যান্টিঅক্সিডেন্ট কোনটি, এর একটা দিল, বাকি তিনটা ওদিক থেকে দিল। তো আমরা এই চারটা কিভাবে মুখস্থ রাখা যায় এই জিনিসটাই অনেক ইজি ওয়েতে দেখবো। দেখো, আমরা প্রথম যে এই যে লাল কালি এখানে লিখছি, এখন ওখানে লাল কালি এবং গ্রিন গ্রিন, এটা দিয়ে একটু তোমাদেরকে আর কি মানে সেম দেখানোর চেষ্টা করছি। কারণ হচ্ছে শোষণের ভিত্তিতে দুই ধরনের, একটা হচ্ছে মুক্তমূলক, মুক্তভাবে সে শোষণ করে নিতেছে, আর হচ্ছে ডিরেক্ট অক্সিজেন শোষণ করতেছে। আর শ্রেণীবিন্যাসের ভিত্তিতে একটা প্রাকৃতিক এবং একটা কৃত্রিম। এখন তোমরা বলতে পারো যে ভাই অ্যান্টি অক্সিডেন্ট কি? অ্যান্টি মানে তো বুঝতেছোই যে একটা বিপরীত হিসেবে কাজ করবে, কার বিপরীতে? অক্সিজেনের বিপরীতে। এখন আমাদের বডিতে লিপিড আছে বা চর্বি আছে, বিভিন্ন খাদ্যবস্তু জারণ হয় এবং জারণের ফলে কি উৎপন্ন হয় বলতো? অক্সিজেন উৎপন্ন হয়। এবং এই উক্ত অক্সিজেনটা আমাদের অন্য খাদ্যবস্তুকে পচন ঘটাইতে পারে বা আমাদের বডির মধ্যে অনেক খারাপ খারাপ কাজ ঘটাইতে পারে। খারাপ কাজের বলতে আমাদের হাইড্রোজেন পারঅক্সাইড যে উৎপন্ন হয়, এটা হচ্ছে তোমার অক্সিজেন থেকেই যায় এবং পানির সাথে বন্ড ফর্ম করে H two O two form করে, বুঝতে পারছো? তো আমরা ওইদিকে না যাই, আমরা এটা কিভাবে মুখস্থ রাখা যায় সেই দিকটা দেখব। প্রথম আসি আমরা অক্সিজেন শোষণকারী এবং প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, এই চারটা কিভাবে মাথায় রাখবো। তো এইটা মাথায় রাখার জন্য মাথায় রাখবো যে কেস, মানে একটা মাথায় রাখার জন্য আর একটা মাথায় রাখা লাগবে। তো কেস, কেস তে হচ্ছে তোমার ভিটামিন সি, ভিটামিন এ, তোমার ভিটামিন ই এবং এস তে হচ্ছে সালফাইট লবণ। কেস, কেস দিয়ে মাথায় রাখবো অক্সিজেন শোষণ করে এবং প্রাকৃতিক। পার্থক্য হচ্ছে এখানে যে ভিটামিন এটা আছে, এই এটা ভিটামিন বি ক্যারোটিন, বিটা ক্যারোটিন, এখানে আছে সালফাইট লবণ, এখানে আছে সেলেনিয়াম। এতটুকুই জাস্ট পার্থক্য। তোমরা ফার্স্ট মাথায় রাখবা যে অক্সিজেন শোষণকারী অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে case, vitamin C, vitamin E, vitamin A এবং সালফাইট লবণ। যখন সেটা প্রাকৃতিক হিসেবে আমরা চিনব তখন ভিটামিন এ এর পরিবর্তে বিটা ক্যারোটিন আসবে এবং সালফাইট লবণের পরিবর্তে সেলেনিয়াম। তো এই দুইটা জিনিস একদম ক্লিয়ার। এখন আসো মুক্তমূলক শোষণকারী যারা, তারাই হচ্ছে আমাদের কৃত্রিম। মুক্তমূলক শোষণকারী যারা, তারাই হচ্ছে কৃত্রিম। তো এই নামগুলো অনেকে অনেক কঠিন মনে করে, বিউটাইলেটেড হাইড্রোক্সি, তারপরে এনিসল, টলুইন বা কুইনন। তো দেখো বিএইচ এ, বিএইচটি, টিবিএইচ কিউ এবং প্রোপাইল গ্যালেট। তো দেখো একটা জিনিস সব জায়গায় কেমন, বিএইচ, বিএইচ, বিএইচ। তো জাস্ট এখানে পার্থক্য কি, এ টি কিউ, তাহলে এ টি কিউ আর একটা হচ্ছে পি, প্রোপাইল গ্যালেট। তাহলে A T Q P, A T Q P মাথায় রাখবে এবং বিএইচ বামে দুইবার এবং মিডলে এবং শেষ। তাইলে এটা মাথায় থাকতেছে। তাহলে কৃত্রিমটা অটো হয়ে যাবে, কৃত্রিমে কোনো ব্যতিক্রম নাই। অ্যান্টিঅক্সিডেন্টের এই লিস্টটা একটু মাথায় রাখবা ভাইয়ারা, দেখবে একটা এমসিকিউ কনফার্ম কমন পাইতেছে।